নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Lipikind-10 ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কী, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কীভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। লিপিকাইন্ড হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো অটোভাস্টেটিন। ট্যাবলেটটিতে অটোভাস্টেটিন আছে 10 mg। ট্যাবলেটটি তৈরি করেছে ম্যানকাইন্ড ফার্মা। ট্যাবলেটটি এক পাতে 15টি করে থাকে আর এর দাম আছে 46 টাকা। এবার আমরা আলোচনা করব Lipikind-10 ট্যাবলেটটির কাজ নিয়ে। তো ট্যাবলেটটি শুধুমাত্র বড়দের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি পরিমাণে থাকে তখন এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি পরিমাণে থাকে তাহলে কি কি ক্ষতি হতে পারে। রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি পরিমাণে থাকে তাহলে স্ট্রোক ও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে থাকে। এবার আমরা আলোচনা করব Lipikind-10 ট্যাবলেটটি কীভাবে ব্যবহার করবেন। তো এই ট্যাবলেটটি পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে ট্যাবলেটটির ডোজ নির্ধারিত করা হয়ে থাকে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। এবার আমরা আলোচনা করব Lipikind-10 ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Lipikind-10 ট্যাবলেটটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।